নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। এই দিন গণেশ ভগবানের প্রিয় দূর্বাঘাস অর্পণের নিয়ম নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের আজ শেয়ার করছি। সনাতন ধর্মে গণেশ ভগবানের মাহাত্ম্য অনেক। বাবা মহাদেব ও মাতা পার্বতীর পুত্র গজানন গণেশ সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মানা হয়। সিদ্ধিদাতা গণেশ ভগবানের জন্মোৎসব গণেশ চতুর্থী নামে ভাদ্র বা আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে সাধারণত পালিত হয় গণেশ চতুর্থী উৎসব।
পরিচিত। চলুন বন্ধুরা,
জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে গণেশ চতুর্থীর সঠিক সময়সূচি।
পৌরাণিক
পৌরাণিক কাহিনী অনুসারে মা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের পুত্র গজানন গণেশ যেদিন জন্মগ্রহণ করেন সেই দিনটি ছিল ভাদ্র মাসের চতুর্থী তিথি। তাই এই দিনটি গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে পরিচিত। গণেশ ভগবানের পুজো গৃহে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে।
গণিত
তাই সকল হিন্দু বাড়িতেই এই গণেশ চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী পালন করা যে কোনো দেবদেবীর পুজোর আগে সবার প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করা হয়।
তাই উচিত।
এছাড়াও যে কোনো শুভ বা মঙ্গল কার্য করার আগে সবার প্রথম সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করা হয়ে থাকে। এই চতুর্থী তিথির দিন থেকে টানা 10 দিন ব্যাপী মহাসমারোহ ধুমধামের সাথে পালিত হয় গণেশ চতুর্থী।
উৎসব।
ভারতবর্ষের মহারাষ্ট্র ছাড়াও দক্ষিণ ভারতে এই গণেশ চতুর্থী উৎসব অত্যন্ত মহাসমারোহের সাথে পালন করা হয়। অত্যন্ত জনপ্রিয় এই গণপতি উৎসব। জীবনের নানা বাধা বিঘ্ন দুঃখ দুর্দশা দূর করে জীবনে সুখ সমৃদ্ধির জন্য সিদ্ধিদাতা গণেশ ভগবানের পূজা আরাধনা করা হয়ে থাকে।
যে
কোনো দেবদেবীর পুজোর আগে বা যে কোনো শুভ বা মঙ্গল কার্য করার আগে সবার প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, আমরা অনেকে প্রতি বুধবার সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করে থাকি। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেক দেবদেবীর পুজোতে তাদের পছন্দের জিনিস বা পছন্দের ফুল, ফল, ভোগ নিবেদন করা হয়ে থাকে, কারণ তাদের পছন্দের জিনিস তাদের শক্তির সঙ্গে সম্পর্কিত। যেমন দেবাদিদেব মহাদেবের পুজোতে দেবাদিদেব মহাদেবের প্রিয় বিল্লপত্র, ধূত্র, আকন্দ, নীলকণ্ঠ ফুল অবশ্যই নিবেদন করা হয়ে থাকে এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো তুলসীপত্র বা হলুদ ফুল ছাড়া অসম্পূর্ণ। তেমনই সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো দূর্বা ঘাস ছাড়া অসম্পূর্ণ। দূর্বা ঘাস সিদ্ধিদাতা গণেশ ভগবানের অত্যন্ত প্রিয়। সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজোতে দূর্বা ঘাস এবং সিদ্ধিদাতা গণেশ ভগবানের প্রিয় লাল ফুল ছাড়া সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো অসম্পূর্ণ। হিন্দু ধর্মে দূর্বা ঘাস অত্যন্ত পবিত্র। প্রত্যেক পুজোতেই দূর্বা ঘাস প্রয়োজন হয়। প্রত্যেক বুধবার গণেশ ভগবানের ভক্তরা গণেশ ভগবানকে দূর্বা ঘাস নিবেদন করে থাকেন এবং গণেশ চতুর্থীর দিন গণেশ ভগবানকে দূর্বা ঘাসের মালাও পরানো হয় এবং গণেশ ভগবানকে দূর্বা ঘাস নিবেদন করা হয় চন্দন সহযোগে।
যোগে
বন্ধুরা, আপনারা যদি গণেশ চতুর্থীর দিন খুব বেশি দূর্বা ঘাস সংগ্রহ করতে না পারেন, তাহলে অন্তত 21টি বা 11টি দূর্বার গোছা করে নিয়ে গণেশ ভগবানকে অবশ্যই নিবেদন করবেন। দূর্বা ঘাস অমরত্বের প্রতীক। সিদ্ধিদাতা গণেশ ভগবানের দূর্বা ঘাস পছন্দের পিছনেও পৌরাণিক এক কাহিনী রয়েছে। এই কাহিনী থেকে জানা যায়, প্রাচীনকালে এক অসুর অনলাসুর ছিলেন। সে সবাইকে খুব কষ্ট দিত এবং অত্যাচার। এই অসুরের ক্রোধ থেকে সকলকে রক্ষার জন্য একদিন গজানন গণেশ সেই অসুরকে গিলে ফেলেন এবং তার প্রভাবে গণপতির পেট জ্বলতে শুরু করে।
করত
এই পেটের জ্বালাপোড়া নিবারণের জন্য ঋষি কাশ্যপ গণপতিকে দূর্বা ঘাস খাইয়ে, এতে করে গণপতির পেট ঠান্ডা হয়েছিল এবং তিনি অনেকটা আরাম পেয়েছিলেন।
করে ছিলেন। তারপর
তারপর থেকেই গণেশ ভগবানের দূর্বা ঘাস অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় গণেশ ভগবানকে ভক্তি ও নিষ্ঠা সহকারে দূর্বা ঘাস নিবেদন করলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন ভগবান গণেশ ঠাকুর। আবার দূর্বা ঘাস আয়ুর্বেদ শাস্ত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদ শাস্ত্রে শরীরে যে কোনো কাটা ছেঁড়া বা জ্বালাপোড়া নিবারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি হিসাবে কাজ করে এই দূর্বা ঘাস। এই দূর্বা ঘাস আমাদের শরীর, মন এবং পেটকে শান্ত রাখে বা ঠান্ডা রাখে।
ঘাস খে।
বন্ধুরা, গণেশ ভগবানকে দূর্বা ঘাস নিবেদনের সঠিক নিয়ম হচ্ছে একটি বৃন্তে 3টি কিংবা 5টি এরকম দূর্বা ঘাস থাকবে। তো এইভাবে আপনারা দূর্বা ঘাস সংগ্রহ করে নিয়ে আসবেন। এবার 11টি করে বা 21টি করে আপনারা দূর্বা ঘাসের গোছা করে নেবেন এবং দূর্বা ঘাসের যে গোছাটা লাল সুতো দিয়ে বেঁধে নেবেন। এরপরে গণেশ ভগবানের ডান কাঁধে চন্দন সহযোগে একটি দুর্বার গোছা নিবেদন করবেন এবং আরেকটি দুর্বার গোছা চন্দন সহযোগে গণেশ ভগবানের বাম কাঁধে নিবেদন করবেন, আরেকটি দুর্বার গোছা গণেশ ভগবানের মস্তকে নিবেদন করবেন চন্দন সহযোগে, অবশ্যই লাল চন্দন সহযোগে। বন্ধুরা, গণেশ ভগবানকে যখন আপনারা দুর্বা ঘাস নিবেদন করবেন তখন মনে মনে অবশ্যই ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে গণেশ এবং নিজ মনস্কামনা মনে মনে গণেশ ভগবানকে জানিয়ে গণেশ ভগবানকে দূর্বা ঘাস নিবেদন করবেন। আর আপনারা যদি গণেশ ভগবানের তেমন মন্ত্র না জানেন তো মনে মনে গণেশ ভগবানের নাম স্মরণ করে নিজ মনস্কামনা জানিয়ে গণেশ ভগবানকে দূর্বা ঘাস নিবেদন করবেন। এই দিন আপনারা অবশ্যই গণেশ ভগবানকে দূর্বা ঘাসের মালা পরাতে পারেন, এতে গণেশ ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, আপনারা যদি খুব বেশি সংখ্যক দূর্বা ঘাস সংগ্রহ করতে না পারেন তবে চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যদি কমপক্ষে 11টিও দূর্বা জোগাড় করতে পারেন, সেই 11টি দূর্বা ভালো করে পরিষ্কার জল দিয়ে অবশ্যই ধুয়ে নেবেন। যখনই গণেশ ভগবানকে দূর্বা ঘাস নিবেদন করবেন, সেই দূর্বা ঘাস পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর সেই দূর্বা ঘাস আপনারা যদি 11টি দূর্বা ঘাস জোগাড় করতে পারেন বা যে কটি পারবেন লাল সুতো দিয়ে গোছা করে নেবেন এবং লাল চন্দন সহযোগে গণেশ ভগবানের নাম মনে মনে স্মরণ করে বা ওম গাম গণেশায় নমঃ এই মন্ত্রটি মনে মনে উচ্চারণ করে নিজ মনস্কামনা জানিয়ে গণেশ ভগবানকে নিবেদন করবেন। গণেশ চতুর্থীর দিন বন্ধুরা আপনারা খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং শয্যা ত্যাগ করে বিছানায় বসে গণেশ ভগবানের নাম মনে মনে স্মরণ করবেন এবং বলবেন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ এবং নিজ মনে মনে বলবেন, হে প্রভু, আমার জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর করে আমার সহায় হও। এরপর শয্যা ত্যাগ করে খুব সুন্দর করে বাড়ি ঘর দোর পরিষ্কার করবেন, সদর দরজাও সুন্দর করে পরিষ্কার করে জল ঢেলে দেবেন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পুরো বাড়িতে এবং নিজ মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এরপর
ঠাকুর ঘর বা পুজোর জায়গা সুন্দর করে সাজিয়ে নেবেন। গণেশ ভগবানের প্রিয় লাল, হলুদ কিংবা সবুজ রঙের নতুন বা পরিষ্কার আসন পেতে নেবেন। আসন গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে গণেশ ভগবানকে আসনে স্থাপন করবেন। যদি আপনাদের কাছে পিতলের কিংবা পাথরের বিগ্রহ থাকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে এই দিন গণেশ ভগবানকে অভিষেক করাবেন। আর যদি আপনাদের কাছে গণেশ ভগবানের আলেখ্য বা আপনারা যদি নতুন মাটির বিগ্রহ নিয়ে আসেন তো অবশ্যই পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল বা গঙ্গা জল, তাতে অগরু ও গোলাপ জল মিশিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন। গণেশ ভগবানকে অভিষেকের পর গণেশ ভগবানকে হলুদ, লাল চন্দন ও সিঁদুরের তিলক পরাবেন। সিঁদুরের তিলকের উপরে গোটা আতপ চাল নিবেদন করবেন। গণেশ ভগবানকে পৈতে নিবেদন করবেন, নতুন বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করবেন এবং দূর্বা ঘাস আমি যেভাবে বললাম সেইভাবে দূর্বা ঘাস নিবেদন করবেন। লাল ফুলের মালা পরিয়ে সুন্দর করে গণেশ ভগবানকে সাজিয়ে নেবেন। গণেশ ভগবানের প্রিয় লাল ফুল, পদ্ম ফুল এবং আকন্দ ফুল, এছাড়াও গাঁদা ফুল চন্দন সহযোগে চরণে নিবেদন করবেন।
এবং অবশ্যই
অবশ্যই গণেশ ভগবানের প্রিয় ভোগ গণেশ ভগবানকে নিবেদন করবেন। এই দিন গণেশ ভগবানকে অবশ্যই গোটা ফল নিবেদন করবেন, 5 রকম 7 রকম যে যেরকম জোগাড় করতে পারবেন। গোটা ফলের মধ্যে অবশ্যই নারকেল এবং কলা রাখবেন। গণেশ ভগবানের মোদক এবং লাড্ডু অত্যন্ত প্রিয়। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশ ভগবানকে কিন্তু মোদক এবং লাড্ডু, যে কোনো লাড্ডু, মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু, যে কোনো লাড্ডু অবশ্যই, এবং তাছাড়া নারকেল নাড়ু,
তাছাড়াও নানা রকম মিষ্টি।
এছাড়াও আপনারা নিজ হাতে রান্না করে লুচি, সুজি, পায়েস, পোলাও, খিচুড়ি ইত্যাদির ভোগও ভগবানকে নিবেদন করতে পারেন।
তাছাড়াও গণেশ ভগবানের মিষ্টি পান অত্যন্ত প্রিয়। গণেশ ভগবানের ভোগে অবশ্যই মিষ্টি পান রাখবেন।
এইভাবেই সুন্দর করে সাজিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে আরতি করে পূজা আরাধনা করবেন। বন্ধুরা, অনেকেই গণেশ ভগবানের পুজো 10 দিন ব্যাপী করে থাকে, আবার অনেকেই যারা বাড়িতে গণেশ ভগবানের পুজো করেন তারা শুধুমাত্র গণেশ চতুর্থীর দিন পুজো করে থাকেন, বা অনেকেই 3 দিন, 5 দিন বা 7 দিনও গণেশ ভগবানের পুজো করে থাকেন। বন্ধুরা, আপনারা যে কদিনই গণেশ চতুর্থীর পুজো করবেন আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিন কিন্তু কোনো রকম কারোর সাথে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। বাড়ির প্রত্যেক সদস্যের সাথে, এমনকি বাড়ির বাইরেও সবার সাথে ভালো ব্যবহার করবেন। বাড়িতে আসা কোনো অসহায় দুস্থ মানুষকে খালি হাতে ফেরাবেন না, নিজ সাধ্য সামর্থ্য মতো দান করবেন। অবলা পশু পাখিদেরও কিছু খাওয়াবেন। বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেনও না, বা বাড়ির বাইরে গিয়ে বাড়ির কোনো সদস্য যাতে আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। এবং বন্ধুরা, যিনি গণেশ ভগবানের পুজো করবেন তিনি তো সকাল থেকে উপোস থাকবেনই যতক্ষণ পর্যন্ত পুজো না হচ্ছে। পুজোর পর অবশ্যই পুজোর প্রসাদ গ্রহণ করে নিরামিষ আহার গ্রহণ করতে পারবে। তার সাথে সাথে বন্ধুরা, গণেশ ভগবানের বাহন ইঁদুর, ইঁদুরকে কিন্তু অবশ্যই গণেশ চতুর্থীর দিন গণেশ ভগবানের সাথে সাথে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, পুজোর পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবান সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে প্রণাম করে নেবেন এই মন্ত্রটি বলে: একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হিরম্বম প্রণমাম্যহম।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আপনাদের সকলকে আসন্ন গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় গণেশ।